রেংকিংয়ে ইতিহাস গড়ল আর্জেন্টিনা। ফিফা রেংকিংয়ে নিজেদের রাজত্ব ধরে রাখার রেকর্ডে সবাইকে পেছনে ফেলল স্কালোনির দল। কিছুদিন পরেই ব্রাজিল-উরুগুয়ের মুখোমুখি হবে মেসিরা, তবে তার আগে রেংকিংয়ে বাজিমাত করলো তারা। দারুণ ফর্মে উড়তে থাকা অবস্থায় দুই বিশ্বকাপের মাঠে নেমেছিল আর্জেন্টিনা। তবে শুরুটা প্রত্যাশার মতো হয়েছিল না, প্রথম ম্যাচে হেরে গিয়েছিল সৌদি আরবের বিপক্ষে। তবে এরপরেই যেন আবারও বদলে যায় মেসি ডিমারিয়া। তারপরে খেলা সবকটা ম্যাচে জয় দিয়ে জিতে নেয় বিশ্বকাপটাই। বিশ্বকাপের পরেও দুর্দান্ত আর্জেন্টিনা, একের পর এক টুর্নামেন্ট জয় করতে থাকে, প্রত্যেক আসরেই দেখায় দাপট, যার প্রভাব পড়ে র্যাঙ্কিংয়েও। ফ্রান্সকে টপকে দুই হাজার তেইশ সালে র্যাঙ্কিংয়ে সবার শীর্ষে উঠে আসা আর্জেন্টিনা, এখন পর্যন্ত সেই অবস্থান ধরে রেখেছে আর্জেন্টিনা দল। দুই হাজার তেইশ সালের এপ্রিল থেকে এখন পর্যন্ত ফিফা র্যাঙ্কিংয়ে এক নাম্বার দলটার নাম আর্জেন্টিনা, আর তাতে আর্জেন্টিনা গড়েছে এক বিশ্ব রেকর্ড। র্যাঙ্কিংয়ে সব মিলিয়ে আর্জেন্টিনা দল শীর্ষে থেকেছে প্রায় পনেরোশো দিন। এর আগেও কয়েকবার র্যাঙ্কিংয়ে শীর্ষস্থান পেয়েছিল আর্জেন্টিনা। দুই হাজার সাত সালের মার্চ ও অক্টোবর থেকে দুই হাজার আট সালের জুনে, দুই হাজার পনেরো সাল থেকে দুই হাজার সতেরো সালে নানা সময়ের জন্য ফিফা র্যাঙ্কিংয়ে শীর্ষস্থান পেয়েছিল আর্জেন্টিনা দল। সব মিলিয়ে আর্জেন্টিনা মোট চোদ্দশো সাতান্ন দিন ফিফা র্যাঙ্কিংয়ে সবার উপরে আছে। এই তালিকায় তারা পেছনে ফেলেছে ইউরোপিয়ান দল বেলজিয়ামকে। বেলজিয়াম মোট চোদ্দশো বিয়াল্লিশ দিন ফিফা র্যাঙ্কিংয়ে সবার শীর্ষে ছিল, যে রেকর্ড ছাড়িয়ে গেছে আর্জেন্টিনা। এই তালিকায় আর্জেন্টিনার ওপরে আছে আরেক ইউরোপীয় দল স্পেন ও নিজেদের চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিল। সেখানে অবশ্য ব্রাজিলকে ছোঁয়া বর্তমানে অনেকটা অসম্ভব। ব্রাজিল মোট পাঁচ হাজার সত্তর দিন থেকেছে র্যাঙ্কিংয়ের শীর্ষস্থানে। তবে তালিকার দুয়ে থাকা স্পেন মোটে উনিশশো বিয়াল্লিশ দিন থেকেছে ফিফা র্যাঙ্কিংয়ের সবার উপরে। সেখানে স্পেনকে টক্কর দিতে পারে আর্জেন্টিনা, কেননা ফিফা র্যাঙ্কিংয়ে রেটিংয়ে বেশ এগিয়ে আর্জেন্টিনা। এখনও জয় পেতে থাকলে শীর্ষস্থান থেকে তাদেরকে আর কেউ নামাতে পারবে না। তবে যদি কোনো মতে হারে বা ড্র করে তবে তাদের তাকিয়ে থাকতে হবে নেশনস লিগের দিকে।
সেখানে স্পেন, ফ্রান্স, পর্তুগালের পারফরম্যান্সের উপর নির্ভর করবে আর্জেন্টিনার র্যাঙ্কিং। তবে নিশ্চিতভাবেই সেদিকে তাকিয়ে থাকতে চাইবে না আর্জেন্টিনা দল, বরং নিজেদের সাফল্যই আগামী দিনে ধরে রাখতে চাইবে তারা। মার্চে নিজেদের বিশ্বকাপ বাছাইয়ে ব্রাজিলের বিপক্ষে মাঠে নামবে আর্জেন্টিনা। তার আগে আর্জেন্টিনা দলের এমন রেকর্ড নিজেদেরকে অনুপ্রাণিত করবে, আগ্রহী করবে এমন রেকর্ড ধরে রাখার জন্য। Arafat Islam Riyad, Sports Insiders.